আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই জানিয়ে দিবেন। তো সকালে সমস্ত কাজ সেরে নিয়েছি, আর এখন কিছু কিছু করে কাজ করে নিচ্ছি। কিছু বাজার ছিল, মানে শেষ হয়ে গিয়েছিল, তো আনা হয়েছে। চা পাতিটা, তারপরে ডাল এগুলো আনা হয়েছে, তো এগুলাই রিফিল করে নিচ্ছি। আর নাস্তা তো করে নিয়েছি সকালবেলায়, কিন্তু চা খাওয়া হয়নি এখনও, তো চা বানিয়ে খাবো। আসলে দেখতে দেখতে আরেকটি বছর প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর কিছুদিনই আছে। আর হাঁটি হাঁটি পা পা করে কিন্তু শীতটাও চলে এসেছে প্রায়। তো শীতের প্রস্তুতি তো সবাই নিয়ে নিয়েছেন, আর আমিও ব্যতিক্রম না। আসলে অসুস্থতার কারণে আসলে শীতের প্রস্তুতি নিতে আমার অনেক একটু লেট হয়ে গিয়েছে। তো দেখলাম সব আপুরাই কিন্তু ভিডিও দিয়েছে অনেক শীতের। আমি আসলে ভিডিওগুলো তো দেখি, কমেন্ট করি না, আমার মানে বেশিরভাগই কমেন্ট করি না আমি যে নীরব দর্শকের মতোই ভিডিওগুলো দেখে চলে আসি লাইক দিয়ে। তো দেখলাম সব আপুরাই এই ভিডিওগুলো অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু আমি আসলে ভিডিও করতে পারিনি, কারণ আমার ঘরে এক এক করে সবাই অসুস্থ ছিল। একজন সুস্থ হয়তো মানে আরেকজন আবার অসুস্থ হয়ে যায়, এরকম অবস্থা। আর আমি তো একদম মানে সুস্থ আর কি হব, একটু সুস্থ হইলে আবারও অসুস্থ হয়ে যাচ্ছি। কারণ আসলে ঘরে আমি তো মা, আসলে মহিলা মানুষ, তো আসলে পানি লাড়াটা কিন্তু কাম সবসময়ই হয়। তো জ্বরের মধ্যে ঠান্ডার মধ্যে যদি মানে রেগুলার পানি ধরা হয় তাহলে কিন্তু জ্বরটা ঠান্ডাটা কিন্তু একটু যেতে সময় লাগে। তো এই তো আজকে সকালবেলা কিন্তু প্রচুর রোদ উঠেছে আজকে। তো চিন্তা করলাম কিছু কিছু জিনিস আজকে আমি একটু ধুয়ে দিব। তো এখানে আমি একটা কম্বল সকালবেলায় কিন্তু শ্যাম্পু দিয়ে কুসুম গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, আসলে একটু ডিপ ক্লিন করে নিলাম আর কি। সিঙ্গেল কম্বল, পাতলাই, অত না, অত মানে এত ভারী না, হালকা শীত কিংবা একটু আরেকটু বেশি শীত মানে মধ্য শীতের মধ্যে কিন্তু গায়ে দেওয়া যায়। তো সেটাকে আমি একটু ধুয়ে পানি ঝরিয়ে যে দিয়ে দিলাম বাইরে। এই 1-2 দিন, 2 দিন তো লাগবেই শুকাতে শুকাতে। আর এদিক থেকে যে ছোটো মেয়েকে বললাম যে মা কার্বন বক্সটা একটু দাও আমাকে, এটার মধ্যে আমার কিছু জিনিস আছে, আমি একটু বের করে রোদে দিয়ে দিই। আসলে কম্বলের কাভারগুলো, কিছু কিছু শীতের কাপড়, এর আগে বড় মেয়ে ওদের যে সোয়েটারগুলো ছিল এগুলা বের করে করে ও এগুলা রোদে দিয়ে দিয়েছে যেদিন বাসায় ছিল। আমার আর ওগুলা ভিডিও করা হয়নি, আমি তো অসুস্থ ছিলাম। তো অনেকটা কাজই ও ওদেরটা ওর দুই বোনেরটা করে নিয়েছে, আর ছেলে তো ছেলেরটাই করে নিয়েছে। আর আমি এখন টুকটাক করে আমি করে নিচ্ছি আমারটা। একটু আজকে একটু শরীরটা ভালো, তো চিন্তা করলাম এই কাজগুলো করে নেই, আবার কখন অসুস্থ হয়ে যায় ঠিক নেই। এখন তো ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে কিন্তু সবার ঘরে কিন্তু মোটামুটিভাবে অসুস্থ রুগী এক দুইজন কিন্তু থাকেই। তো এটা তো করার কিছু নেই আসলে। এখন এই যে দুইটা সিঙ্গেল মানে কম্বলে কাভার, তো এগুলা আমি একটু রোদে দিয়ে দিব। এগুলা ওয়াশ করাই, তারপরেও অনেক দিন ছিল, তো এর জন্য একটু দিয়ে দিলে একটু ভ্যাপসা যে গন্ধটা সেটা চলে যাবে। আর এই যে রশি পুরানো হয়ে গিয়েছিল সেটাকে একটু চেঞ্জ করে নতুন একটা রশি এখানে একটু বেঁধে দিচ্ছি কাপড় দেওয়ার জন্য। আর এখনও যারা আমার সাথে আমার এই ভিডিওতে আছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আসলে তাদের কোনো লাভ নাই, তারপরও আমার এই ছোট্ট চ্যানেলে আমার সাথে ইয়া হয়েছে, আমার পরিবারের একজন সদস্য হয়েছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই তো আমি আসলে আমার কাজগুলো এই যে একটু একটু করে করে নিয়েছি। আর এদিক থেকে এসে দেখি বড় মেয়ে একটা পার্সেল আসছে, কিছু মানে শীতকালের জন্য একটু প্রোডাক্ট আনছে। তো ওর একটু স্কিন একটু প্রবলেম আছে, তো মানে শীতকালে ওর অ্যালার্জি হয়, হাত মুখ ফুলে যায়। তো সেজন্যই একটু একজন রিকমেন্ড করেছিল একটা প্রোডাক্ট, তো ওইটাই অর্ডার দিয়েছি। দেখি কতটুকু কাজ করে, জানি না কতটুকু করবে। তো মেয়ে ওইটাই খুলে খুলে আমাকে দেখাচ্ছিল কি কি আছে, চেক করে নিচ্ছিল। তো আমি তো অফ ক্যামেরায় আমার রান্না বান্না অনেকটাই আমি সেরে নিয়েছি। আর এই যে মেয়ের সাথে এখন একটু দেখছিলাম প্রোডাক্টগুলো বসে, দেখি কেমন কাজ করে। বাহিরের প্রোডাক্ট, আমাদের দেশীয় না। আর এই যে আমি এখন এই যে একটু ফার্নিচার মুছে নিয়েছি অফ ক্যামেরা, বাকি ফার্নিচারগুলো আর ড্রেসিং টেবিলটাও সব কিছু সরিয়ে একটু মুছে এগুলো একটু গুছিয়ে নেব। আসলে 2-3 দিন ধরে আমি ফার্নিচার ওরকম একটা মোছা হয়নি, কারণ অসুস্থ কয়েকদিন ছিলাম, তো যখন একটু ভালো লেগেছে করেছি, আবার ভালো না লাগলে আসলে শুয়েছিলাম। আর রান্না বান্না তো ওটা তো আছেই, ওইটা তো আর বাদ দেওয়া সম্ভব না, ওটা করতেই হয়েছে আমাকে। বাড়তি কাজগুলো একটু কম করছি এই। আর এই যে এখন এই যে সব কিছু পরিপাটি করে গুছিয়ে তারপর, আর যেহেতু শীতকাল, সময়টা কিন্তু খুব দ্রুত চলে যায়, তো সকাল সকাল যদি কাজ শুরু করা না হয় তাহলে কিন্তু কাজ কিন্তু শেষ মানে হতে হতে একটু অনেকটাই টাইম লাগবে, দুপুর একদম গড়িয়ে যাবে। শীতকালের দিনটা কিন্তু খুব ছোট থাকে, কিন্তু রাতটা মোটামুটি খুবই বড় থাকে, একদম আরামসে ঘুমিয়ে থাকা যায় আর কি। আর এই যে কথা বলতে বলতে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর রান্নাঘরে আমি রান্না করে নিয়েছি। আর এই যে বেগুনটা ভাজা বাকি ছিল সেটাকে ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে। সেই পর্যন্তই বিদায় নিচ্ছি আজকের মতো। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।